আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, পৃথিবীর মানুষ কান খুলে শুনে নাও, আমি রহমতের নবী তোমাদেরকে জানিয়ে দিতে চাই, এই যে যে রজব মাস রয়েছে, এ রজব মাস ইসলাম এবং মুসলমানদের জন্য শরীরকে সুন্দর করার মাস, প্রিপারেশন নেওয়ার মাস। রজব মাসের পরে আরেকটি মাস রয়েছে, এই মাসটার নাম হচ্ছে শাবান মাস। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান ফায়াগফিরি লি জামিআ খালকি ইন্নালি মুশরিক আও মুশাহিদ। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। রহমতের নবী জানিয়েছেন, এই রজব মাসের পরে আরেকটি মাস আছে, নাম শাবান। শাবান মাসের মধ্য রজনীতে একটি দিন রয়েছে, একটি রাত রয়েছে, মধ্য রজনী, শাবান মাসের লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, এইটা হচ্ছে ইবাদতের মূল সূচনা। সুবহানাল্লাহ। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন, অন্য রাতেও নেমে আসেন, কিন্তু এই রাতে স্পেশাল দুইটা ঘোষণা দিয়ে দেয়। এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, এই জমিনে ফায়াগফিরিলি জামিয়া খলকি, এই জমিনে যত মানুষ আছে আমি আল্লাহ তাআলা তাদেরকে নাজাতের ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কিন্তু শুনে নাও, ইন্নালি মুশরিকা ওয়া মুশাহিদ, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র যারা শিরক করেছে, আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত করেছে এবং হিংসা করে নিজেদের জীবনটাকে জর্জরিত করে ফেলেছে, আল্লাহ রব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষ ছাড়া যত মানুষ আছে সবাইকে রিফাইন করে গুনাহ থেকে পবিত্রতা দান করে জান্নাতি মানুষ বানিয়ে দেয়। তাইলে রজব মাস চলে গেল, শাবান মাসের মধ্য রজনী চলে গেল। শাবান মাস যখন শেষ হবে, মূল মুসলমানদের যেমন করে জমিতে ধান লাগানোর পরে 2-3 মাস পরে ধানগুলো কৃষক জোন দিয়ে শ্রমিক দিয়ে কেটে কেটে গুলা ভরে ফেলে। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব জানিয়েছে, ও ইমানদারেরা কান খুলে শুনে নাও, তোমরা যারা জমিনে বীজ বপন করছো, জমিনে ধান রোপণ করছো, তোমাদের ইবাদত রোপণ করেছো, রমজান মাসে আমি আল্লাহ তাআলা বরকতে বরকতে তোমাদের রমজানকে বরকতময় করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা কোথাও বেড়াতে গেলে পরে আগে প্রিপারেশন নিই, কি নিই না ভাই? প্রিপারেশন নিই যে আমি আমার মেয়ে বাড়ি যাব, আমার মেয়ে কি পছন্দ করে, আমার জামাই কি পছন্দ করে, আমার নাতি আছে, আমার পোতা আছে, এরা কি খেতে পছন্দ করে। আমরা এগুলোকে গুছিয়ে গোছগাছ করে একটা টিকিট কাউন্টারে গিয়ে নির্দিষ্ট সময়ের আগে পৌঁছে ট্রেন যেন মিস না হয়, গাড়ি যেন মিস না হয়, আমরা ওই গাড়িকে ধরার চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? তো এবাদতটাও সেম মেসাল দিয়েছে আল্লাহ তাআলা।
বলছে রমজান মাসে যে বরকতপূর্ণ মাস, রমজান মাস এমন একটি মাস যে মাসে যদি কোনো ব্যক্তি একটি নফল সেজদা দেয়, কে সেজদা? নফল সেজদা, ফরজ নয়, ওয়াজিব নয়, নফল সেজদা দেয়। অন্য মাসে নফল নামাজ পড়লে যে সওয়াব, রমজান মাসে নফল পড়লে ফরজ পড়া সেম সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
1 টাকা যদি কোনো ব্যক্তি এই মাসে দান করে, 1 টাকারই সওয়াব পাবে। কিন্তু এই যে বীজ বপনের মাস, ফসল সংগ্রহের মাস, আমলের মূল মাস, সামনে রমজান আসছে, এই রমজানে 1 টাকা দান করলে আল্লাহ তাআলা 70 টাকার সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
আমার ভালোবাসার কলিজার টুকরা বসুন্দিয়ার মুসলমানেরা, তাইলে ওই রমজানের জন্য প্রিপারেশন নেওয়ার দরকার আছে না নাই?
আছে।
এইবার আসেন দ্বিতীয় পয়েন্ট। আল্লাহ তাআলা বলছে এই যে প্রিপারেশন নিলা, এই যে রজব মাস প্রিপারেশন নিচ্ছ, প্রস্তুতি গ্রহণ করছো এবং দোয়া করছো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান, ও মাওলা আমাকে এই যে রজব মাস চলছে, রজব মাসের বরকতগুলো লুফে নেওয়ার তৌফিক দান করুন, এবং শাবান মাস সামনে আসছে এরও বরকত নেওয়ার তৌফিক দান করুন। অব্বাল্লিগনা রমাদান, আমার হায়াতটাকে মৃত্যু দিয়েন না, আমার হায়াতটাকে লম্বা করে রমজান পর্যন্ত পৌঁছে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত বসুন্দিয়ার ভাইরা কান খুলে শুনে নেন, আল্লাহ রব্বুল আলামিন এই কথা শিক্ষা দিয়ে শেষ করে নাই, রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছে একটি মাস তুমি প্রস্তুত করো, তোমার ইবাদত কিভাবে করবা, কত রাকাত তাহাজ্জুদ পড়বা, কি খাবার খেয়ে তুমি রোজা থাকবা, মানবতার কল্যাণে মানুষকে কি দিয়ে ইফতারি করাবা, কিভাবে তুমি সাদাকা করবা, জাকাতের হিসাবগুলো কিভাবে করে মানুষের হকগুলো আদায় করে দিবা। এরপরে আমি আল্লাহ তাআলা জানি তোমাদের ভিতরে একটি বর্ণনা এসেছে 2টি অপরাধ, অন্য একটি বর্ণনা এসেছে 6টি অপরাধ। যে লাইলাতুন নিসফি মিন শাবান, ওই যে এই মাস চলে যাওয়ার পরে পূর্ণবর্তী পরবর্তী আরেকটি মাস আছে, এই মাসের 15 তারিখে আমি আল্লাহ তাআলা একটা টেস্ট ম্যাচের আয়োজন করেছি, এখান থেকে কিছু মানুষ বাছাই করব। রমজানে ঢোকানোর 15 দিন আগে একটা বাছাই ছাঁটাই চলে। আল্লাহ রব্বুল আলামিন বলেন রমজানের গেটে ঢোকানোর আগে আমি আল্লাহ তাআলা ফায়াগফিরলি জামিয়া খালকি, আল্লাহর জমিনে যত মানুষ আছে, যত সৃষ্টি আছে, আল্লাহ তাআলা আসমান থেকে গুনাহ মাফের ঘোষণা দিয়ে দেয়। কিন্তু এই যে আল্লাহ তাআলা একটা বাছাই প্রক্রিয়া চালিয়েছে, বাছাই করছে, এইখানে যারা ইন্নালি মুশরিক, যারা আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করেছে, যারা শরীক করেছে আল্লাহর সাথে, আল্লাহ ছাড়া অন্য কাউকে রব বলে মেনেছে, আল্লাহ ছাড়া অন্য কাউকে আইনদাতা হিসাবে মেনেছে, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে বিধানদাতা হিসাবে মেনেছে, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে আল্লাহর বিধানের মতো করে বড়ত্ব ঘোষণা করে দিয়েছে। আল্লাহ বলেন এই সমস্ত মুশরিকদের আমি আল্লাহ তাআলা মাফ করব না। 2 নম্বর, আল্লাহ নবী বিশ্বনবী জানিয়েছেন, পৃথিবীর মানুষ কান খুলে শুনে নাও, 2 নম্বরে মাপ পাবে না তারা যারা হিংসা এবং অহংকার দিয়ে নিজের জীবন ভরে ফেলেছে। অন্য একটি বর্ণনায় 5 জনের নাম এসেছে, এর ভিতরে হিংসুকের পরে এসেছে যারা বেদাত করে, তারপরে এসেছে যারা নেশাদ্রব্য পান করে, 3 নম্বরে এসেছে যারা জেনা করেছে, এবং অমাইয়ুক্তাল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যারা নিরপরাধভাবে একজন মুমিনকে হত্যা করে ফেলেছে। তার মানে বোঝা গেল রমজানের প্রিপারেশনের আগে, রমজানের রোজা আসার আগে শাবান মাসের 15 তারিখের ভিতরে হিংসা অহংকার যেভাবে পারি তাওবা করে ধুয়ে মুছে এগুলো থেকে পবিত্রতা অর্জন করে রমজানে ঢোকা। কথা বলেন ঠিক কিনা? শিরক থাকলে, বেদাত থাকলে, সুদের গোনা থাকলে, ঘুষের অপরাধ থাকলে, অন্যায় থাকলে, জুলুম থাকলে এই প্রিপারেশন নেওয়া মাসগুলো কোনো কাজে আসবে না। আপনি শাবানেরও বরকত পাবেন না, রজবেরও বরকত পাবেন না, রমজানেও আপনার গোনাহ মাফ হবে না। রাসূলের সিরাত গ্রন্থে পড়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগের পর যুগ, সময়ের পর সময়, শতাব্দীর পর শতাব্দী, কালের পর কাল, কোনো এক একটা গোত্রে, কোনো এক একটা গোষ্ঠীতে, কোনো একটা জাতিকে আল্লাহ তাআলা এভাবে করে করে অন্য পথে যখন মানুষ প্রচালিত হয়ে যায়, অন্যায়ের দিকে ধাবিত হয়, শিরকের দিকে ধাবিত হয়, আল্লাহ রব্বুল আলামিন তখন মানব মণ্ডলীকে একত্রিত করার জন্য, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সঠিক পথের নির্দেশনা দেওয়ার জন্য যুগের পর যুগ নবী রাসূল প্রেরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? নবী রাসূল প্রেরণ করেছে নবীদের সত্যতা প্রমাণের জন্য, বাতিল পক্ষের কাছে মাথা যত নত যেন না হয়, এজন্য রাসূলদের নবুয়াতের সত্যতা প্রমাণের জন্য বিশ্বনবী রহমাতাল লিল আলামিন সহ পৃথিবীতে যত পয়গম্বর এসেছে, যত নবী রাসূল এসেছে, সবাইকে আল্লাহ তাআলা নবুয়াতি মুজিজা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওলিদেরকে দিয়েছে কারামতি, কিন্তু আল্লাহ তাআলা নবীদের দিয়েছে মুজিজা। আমরা হাদিস থেকে পেয়েছি, কোরআন আল কারীম থেকে পেয়েছি, ইতিহাস থেকে পেয়েছি, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সবাইকে আল্লাহ তাআলা নবুয়াতি প্রমাণের জন্য, কাফিরদের বিপক্ষে কাফিরদের মোকাবেলা করার জন্য প্রত্যেকটি নবীকে মুজিজা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি মুসা আলাইহিস সালামের দিকে তাকাই, মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল একটি লাঠি, আসা ছিল একটি লাঠি ছিল, ছিল কি ছিল না? মুসা আলাইহিস সালামের লাঠি ছিল। ঈসা আলাইহিস সালামের জীবনী পড়ে পেয়েছি, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তিনটা মানে কাজ করার জন্য আল্লাহ তাআলা কবুল করেছিল। এক নম্বরে যারা জন্ম অন্ধ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের চোখকে আল্লাহর কাছে দোয়া করে ফিরিয়ে দিতে পারত। দুই নম্বরে মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলার হুকুমে জীবিত করতে পারত। তিন নম্বরে ধবল অর্থাৎ কুষ্ঠ রোগী, গায়ে পচন রোগীকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে সুস্থ করে দিতে পারত। সুবহানাল্লাহ। এভাবে যত নবী রাসূল ছিল তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটা মুজিজা দিয়েছে। আমার নবী হচ্ছে নবীদের নবী, শ্রেষ্ঠ নবী, এতিম নবী, উম্মতের কান্ডারি, দয়ার দিশারি। আমার নবী বিশ্ব নবীকেও একটা মুজিজা দিয়েছে। আমার নবীকে অনেক মুজিজার অন্তর্ভুক্ত করেছে, কিন্তু আমার নবীকে সর্বশ্রেষ্ঠ মুজিজা দিয়েছে আল কোরআন। সুবহানাল্লাহ। দুই নম্বরে শ্রেষ্ঠ মুজিজা দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার। তিন নম্বরে শ্রেষ্ঠ মুজিজা দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন নবী এবং রাসূলকে মেরাজ করান নাই, কিন্তু আমার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে মেরাজ করিয়েছে। সুবহানাল্লাহ। অন্য কোন নবীকে মেরাজ করান নাই, আমার নবী বিশ্ব নবীকে এই রজব মাসে মেরাজ করিয়েছে। এই যে যে মাস চলতেছে, এই মাসে আমার নবী বিশ্ব নবী উম্মে হানির ঘরে ঘুমিয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মে হানির ঘর থেকে একবারে ছাদের ভিতর দিয়ে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আরো চারজন ফেরেশতাদেরকে নাজিল করেছে। করার পরে আমার নবী ঘুমন্ত নবী, ঘুমন্ত নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাগ্রত অবস্থায় সশরীরে খানে কাবার পাশে নিয়ে সিনা চাক করিয়েছে। বর্তমান ডাক্তার যেটাকে ওপেন হার্ট সার্জারি বলে। সিনাচাক করানোর পরে আমার নবী বিশ্ব নবীকে নিয়ে গিয়েছে মসজিদুল আকসাতে, মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা। এরপরে নিয়েছে বাইতুল মামুরে। এরপরে সাত আসমান আল্লাহ রব্বুল আলামিন ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে, সিদরাতুল মুনতাহায় নিয়েছে, জাহান্নাম দেখিয়েছে, জান্নাত দেখিয়েছে। কোরআন আল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোট করে দিয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বরকতপূর্ণ রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি হাবিবকে, আমার হাবিবকে আমি মসজিদুল আকসা থেকে বাইতুল মাকদাস নিয়েছি।
বিভিন্ন জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। রহমতের নবীকে জান্নাতি বুরক দিয়ে আল্লাহ তাআলা মেরাজ করিয়েছে, মেরাজ করিয়ে দেখিয়েছে কোন অপরাধের কোন শাস্তি, মেরাজ করে দেখিয়েছে কে কি অপরাধ করলে, কে সীমা লঙ্ঘন করলে আল্লাহ তাআলা এমন এমন অপরাধ দিবে। মেরাজে যাওয়ার পরে অনেক নবীদের সাথে দেখা হয়েছে, অনেক রাসূলদের সাথে দেখা হয়েছে। আমার প্রিয় কলিজার টুকরা মুসল্লি কান খুলে শুনে নেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন দেখেন একদল মানুষ, যে মানুষগুলোর পেটগুলো অনেক বড় বড়, একবারে স্বচ্ছ গ্লাস দিয়ে নির্মিত পেট, স্বচ্ছ গ্লাস দিয়ে নির্মিত পেটের ভিতরে কি হয় দেখা যায়। রহমতের নবী জানিয়েছেন পেটের ভিতরে দেখা যায় বড় বড় সাপ বিচ্ছু, বড় বড় ঘোড়া এই পেটের ভিতরে দৌড়াদৌড়ি করছে। এরপরে দেখতে পেলেন এই মানুষগুলোকে নিয়ে গিয়েছে একটা রক্তের কূপের ভিতরে, ফুটন্ত গরম রক্তপুজের কূপের ভিতরে একদল মানুষদেরকে নিয়ে গিয়েছে। নেওয়ার পরে ওই মানুষগুলো পিপাসার্ত তৃষ্ণার্ত অবস্থায় ওই যে গরম উত্তপ্ত দুর্গন্ধযুক্ত রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে। মানুষগুলো বেয়ে বেয়ে যখন কিনারায় আসতে চায়, উপরে কুলের ভিতরে তীরের উপরে যে ফেরেশতারা দাঁড়িয়েছে, ওই ফেরেশতারা নির্দয় পাষাণের মতো করে বড় বড় পাথর দিয়ে মাথার উপরে ধাক্কা দিচ্ছে, মাথার উপরে আঘাত করছে। রহমতের নবী জানিয়েছেন, আল্লাহর নবী বিশ্ব নবী জানিয়েছেন, যখন ওই মানুষগুলোকে, রক্তের ডুবন্ত মানুষগুলোকে যখন পাথর দিয়ে আঘাত করা হয়, ওই কিনারার মানুষগুলো আবারও মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে রক্তের ভিতরে তলিয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, যাদেরকে আল্লাহ তাআলা এভাবে আযাব দিবে, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, তারা জীবনে মরবেও না বাঁচবেও না, এভাবে করে চলতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও ভাই জিবরাইল, এই যে যে মানুষগুলোকে দেখা যায়, এই মানুষগুলো কারা? এই মানুষগুলো কারা? ও আমার প্রিয় বসুন্দিয়ার মুসলমান, এটাই মেরাজের শিক্ষা। এই মানুষগুলো কারা? রহমতের নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, এরাই হচ্ছে আপনার উম্মত। আল্লাহু আকবার পড়েন, এরা আপনার উম্মত। আল্লাহর নবী বিশ্ব নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, এমন অপরাধ কেন, এত শাস্তি দিচ্ছে কেন, এত অপরাধে অপরাধী হয়েছে কেন? আল্লাহর নবী বিশ্ব নবীকে ডাক দিয়ে বলেন, এরা হচ্ছে আপনার উম্মতের ভিতরে নামাজ পড়েছে, রোজা থেকেছে, তাসবিহ পড়েছে, দান করেছে, চিল্লায় গিয়েছে, তাবলিগে গিয়েছে, আল্লাহওয়ালা সকল কাজ করেছে, কিন্তু এরা সুদের সাথে সম্পর্ক ছিল। নামাজ ঠিক পড়েছে, সুদে ব্যাংকে লেনদেন করেছে, নামাজ ঠিক পড়েছে, মানুষের সাথে দাদন দিয়েছে, সুদ দিয়েছে, মানুষের রক্তগুলো চুষে চুষে নিয়েছে। যাকাত ভিত্তিক যে অর্থনৈতিক যে ব্যবস্থা ছিল, যে সিস্টেম ছিল, এটা তাদের পছন্দ হয় নাই। আল্লাহ তাআলা এদেরকে সতর্ক করে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার, আমি আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, যে সুদগুলো তোমার ছড়ানো ছেটানো রয়েছে, না বুঝে শয়তানের ধোকায় পড়ে, পরিবারের মায়ায় পড়ে, অর্থের লোভে তুমি যে সুদগুলো মানুষকে দিয়েছো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, ও ইমানদার, সুদগুলোকে ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি নিজে ইমানদার দাবি করো, নিজে মুসলমান দাবি করো, আব্দুর রহমান যদি তোমার নাম হয়, তোমার নামের আগে মোহাম্মদ হয়, তুমি যদি মুসলমানের ঘরের সন্তান হয়ে যাও, না বুঝে তুমি যদি সুদের সাথে জড়িয়ে যাও, আমার প্রিয় ভালোবাসার মুসল্লিরা যদি সুদের সাথে জড়িয়ে যান, এখনই তাওবা করা লাগবে। তুমি যদি এই আয়াত শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো ইমানদার, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, যে সুদগুলো ছড়ানো রয়েছে এই সুদগুলোকে তুমি ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি নিজেকে তুমি ইমানদার দাবি করো, নিজেকে মুমিন দাবি করো, আল্লাহকে যদি বিশ্বাস করো, ফাইল্লাম তাফআলু, কত কঠিন কথা আমার মালিক জানিয়ে দিয়েছে। ও মুসল্লি, ও ভালোবাসার আমার প্রিয় আল্লাহর গোলামেরা, কান খুলে শুনে নেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছে পরবর্তী আয়াতে, ফাইল্লাম তাফআলু, ফাইল্লাম তাফআলু, ফাইল্লাম তাফআলু, যদি তুমি না পারো, আলোচনা শোনার পরে, কোরআন পড়ার পরে, আয়াত তোমার কানে যাওয়ার পরে তুমি যদি সুদ না ছেড়ে দাও, অর্থের প্রতি লোভ করে যদি সুদের ব্যবসা তুমি চালিয়ে যাও, অর্থের প্রতি লোভ করে যদি সুদের ব্যাংকে তুমি লেনদেনে জড়িয়ে যাও, আমি আল্লাহর সাথে ফাইল্লাম তাফআলু ফাযানু ফাযানু বিহারবিন মিনাল্লাহ, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। রহমতের নবী জানিয়েছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারীমের ভিতরে বর্ণনা করেছেন, যারা সুদ খাবে, আলোচনা শোনার পরে যদি সুদ না ছেড়ে দাও, আল্লাহর সাথে এবং আমি আল্লাহ রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। সুদের অনেকগুলো শাখা রয়েছে, গুনার অনেকগুলো শাখা রয়েছে। সর্বনিম্ন ছোট যে গুনাহটা, এটা মুখে প্রকাশ করা যায় না। আপন মায়ের সাথে জেনা করার সমপরিমাণ গুনাহ আল্লাহ তাআলা সুদের জন্য লিখে রেখেছে। এবং কিয়ামতের ময়দানে সুদখোর যারা, তাদের ওইভাবে নির্যাতন এবং নিপীড়ন দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উঠাবে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবারা, ওই যে কিছু মহিলাদেরকে দেখা যায় উত্তপ্ত আগুন, নারুল্লাহ, চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহর প্রজ্বলিত আগুন এই যে দাউ দাউ করে জ্বলতেছে, এই আগুনের উপরে কিছু মানুষদেরকে দেখা যায়, কিছু মহিলাদেরকে দেখা যায়, জিহ্বায় কোটা লাগাইয়া, মুখের উপরে কোটা লাগাইয়া ওই আগুনের উপরে ঝুলিয়ে রেখেছে। এরা কারা?
আল্লাহ নবী বিশ্ব নবী যখন প্রশ্ন করেছে, রহমাতের নবী প্রশ্ন করেছে, জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের ভিতরের মহিলা যারা থাকবে তারা, আপনার উম্মতের মুসল্লিদের স্ত্রী, আপনার উম্মতের নামাজিদের মা, আপনার উম্মতের নামাজিদের বোন। আল্লাহ নবী বিশ্ব নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, এ জিবরিল, কোন অপরাধের কারণে এই মহিলাদের এত শাস্তি হয়, এত আযাব হয়? আল্লাহ রব্বুল আলামিনের হাবিব জানিয়ে দেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব জিবরিলের মাধ্যমে জানিয়ে দিয়েছে, মুহাম্মদ হার গেজনা গুপ্তা তানা গুপ্তা জিব্রাইল, জিব্রাইল হার গেজনা গুপ্তা তানা গুপ্তা রব জলিল। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। বলছে জিবরিল আমিন সাথে সাথে জানিয়ে দিয়েছে, ওগো নবীজি, এই মহিলা, এই মেয়ে, এই মা, এরা হচ্ছে আপনার উম্মতের ভিতরের মুসলমান ঘরের সন্তান, যারা হিন্দু কালচার গ্রহণ করেছে, মাথার উপরে সুন্দর করে ওড়না রাখে নাই, যারা জিহ্বা দিয়ে ফায়সা কথা বলেছে, অন্যায় কথা বলেছে, হাসাহাসি করেছে, পর পুরুষদেরকে এই জিহ্বা দ্বারা সুন্দর করে মনোরঞ্জন দিয়েছে, জিহ্বা দ্বারা কথা বলে বলে মানুষকে আকৃষ্ট করেছে। দুই নম্বরে বলছে বুকে কোটা বাঁধিয়েছে কেন? এরা কারা? বলে এরা হলো সেই মহিলা যারা আল্লাহর কোরআনের আইন অমান্য করেছে। ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে, ও গোলাম, ও গোলাম, ও গোলাম, ও এই উম্মতের মানুষেরা শুনে নাও, আমার গোলাম, মহিলাদের মতো জাহিলি যুগের মহিলাদের মতো বেপরদায় চলাফেরা করো না। কোথাও যাও, ঘরের পরিবেশে যাও, ডেকে একবারে সুন্দর করে পর্দার সাথে বের হও, তোমার মুখ যেন কোনো পরপুরুষ না দেখে, তোমার কণ্ঠ যেন কোনো পরপুরুষ না শোনে। এই মহিলারা তো তারা যারা ওড়না পরেছে, কিন্তু ওড়না এমনভাবে পরেছে, বোরকা পরেছে কিন্তু এমনভাবে পরেছে শরীরটা বোঝা গিয়েছে, এই মহিলাদেরকে এই শাস্তি দেওয়া হয়। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সামনের দিকে যায়, যাওয়ার পরে দেখে একদল মানুষ। কয় দল মানুষ? একদল মানুষ। সামনে অত্যন্ত সুন্দর খাবার, সামনে অত্যন্ত সুন্দর পবিত্র খাবার, কিন্তু পবিত্র খাবারগুলো রেখে তার পাশে দুর্গন্ধ, ময়লা, কাটাকুটি, পোকামাকড়ওয়ালা দুর্গন্ধ, উচ্ছিষ্ট কিছু খাবার রয়েছে ডাস্টবিন, এই ডাস্টবিনে যে খাবার খায়। রহমতের নবী ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, এই মানুষগুলো কারা গো? এই মানুষগুলো কারা? মেরাজের শিক্ষাটা নিয়ে যান। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, এই মানুষগুলো কারা? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দেন আল্লাহর মাধ্যমে, ও হাবিব, এরা হচ্ছে আপনার উম্মতের তারা যারা ঘরে নিজেদের সুন্দর স্ত্রী ছিল, হালাল বউ ছিল, হালাল বউ রেখে ভাবির সাথে, সাথীর সাথে, বিয়ানের সাথে, এরপরে বন্ধুর ওয়াইফের সাথে, তারপরে এই যে পরকীয়া বা প্রেম করা যারে বলে, এই সমস্ত মহিলারা যারা, এই সমস্ত পুরুষেরা যারা নিজেদের ঘরটা ঠিক ছিল, নিজেদের ঘরে সুন্দর স্ত্রী ছিল, নিজেদের হালাল বৈধ স্ত্রী ছিল, স্ত্রীকে ভালো সময় দেয় নাই, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে নাই, কিন্তু এই সমস্ত উম্মতেরা, এই সমস্ত মানুষেরা পরকিয়া করেছে, অন্য মহিলার সাথে সম্পর্ক করেছে, ঘুরতে গিয়েছে, গিফট করেছে, মোবাইলে কথা বলেছে। এই সমস্ত মানুষগুলোর ওই কিয়ামত পর্যন্ত, ওই বিচার পর্যন্ত এই শাস্তি হতে থাকবে। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, আর একটু সামনে গেলাম, যাওয়ার পর আমি রহমতের নবী দেখতে পেলাম এবং আমি অনেকটা ব্যথিত হয়ে গেলাম। আমি দেখতে পেলাম একদল মানুষ যাদের শরীরের উপরে সুন্দর করে আরবি খচিত কিছু কোরআনের কথা লেখা আছে। কি লেখা আছে একটু জোরে বলে? আরবি খচিত কত পবিত্র কথা লেখা, পবিত্র পোশাক পরা রয়েছে, সুন্দর পোশাক পরা, কিন্তু ওরা যে পাখিটা খাচ্ছে, পোকামাকড় খাচ্ছে, এই পোকামাকড়গুলো হচ্ছে একবারে দুনিয়ার পচা জিনিস, দুনিয়ার খারাপ জিনিসগুলো তারা ভক্ষণ করছে। রহমতের নবী ডাক দিয়ে বললেন, এ কেমন আশ্চর্যজনক পাখি! এই যে যে পাখি দেখা যায়, সারা গায়ে আরবি লেখা, কোরআনের আয়াতগুলো লেখা, সুন্দর পোশাক, সুন্দর ড্রেস, সুন্দর সাজসজ্জা, কিন্তু খাচ্ছে নোংরা খাবার। এরা কারা? রহমতের নবীকে জানিয়ে দিয়েছে, এরা হলো এই সমাজের আলেম, এই জামানার ইমানদার, এই জামানার জ্ঞানী মানুষ, যাদের ভিতরে কোরআনের পরিপূর্ণ জ্ঞান রয়েছে, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা নিষেধ, কোনটা বেঠিক, কোনটা ঠিক, এই জ্ঞানগুলো রয়েছে। এই জ্ঞানগুলো থাকার পরে কিন্তু এরা এগুলোকে তোয়াক্কা করে নাই, এরা খারাপ কাজ করেছে, কোনটা হারাম সেটা জানে। হাজী সাহেব কোরআন পড়েছে, জানে আল্লাহ তাআলা বলেছে লা তাকুলুর রিবা, সুদ খায়ও না। আল্লাহ তাআলা বলেছে কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না, গুনাহ করার পরে তাওবা করো। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব জানিয়েছে, ইত্তাকিল্লাহ ওয়াত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহিল হিজাব। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। মজলুমের বদদুয়াকে ভয় করো। মজলুম যখন আল্লাহকে কিছু বলে দেয়, আল্লাহ আর ওই মজলুমের ভিতরে কোনো পর্দা থাকে না, আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেয়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে, ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহর জমিনে যখন চলবা নম্রভদ্রভাবে চলবা। আল্লাহ তাআলা জানিয়েছে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন। অনর্থক কোনো কথা বলবা না, গালি দিবা না, মুখ খারাপ করবা না, পচা কথা বলবা না, ফালতু ইয়ার্কি করবা না। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন মূর্খ ব্যক্তি তোমার সাথে তর্ক করবে, তুমি জানছো এটা সঠিক, সুন্দর করে বোঝাও, যদি না বুঝে সালাম দিয়ে চলে আসো, তর্কে দাঁড়ায়ও না, ফিতনা করো না। আল ফিতনা তো আসাদ্দু মিনাল কতল, ফিতনা হত্যার থেকে জঘন্য। এই কাজগুলো তোমরা করো না, পর নারীর দিকে তাকিও না। পুরো পৃথিবীর সমস্ত নারী যদি উলঙ্গ চলে, পুরো পৃথিবীর নারীরা যদি উলঙ্গভাবে চলে, কিন্তু আল্লাহ তাআলা তোমার চোখকে নিম্নগামী করা ফরজ করে দিয়েছে। পুরুষ, তোমাকে পর্দা করতে হবে, চোখকে নিম্নগামী করতে হবে। কথা বলেন ঠিক কিনা? পুরো পুরুষ জাতি যদি অন্ধ হয়ে যায়, পুরো পুরুষ জাতির চোখগুলো যদি বন্ধ হয়ে যায়, এরপরে মহিলা তোমার পর্দা করা ফরজ, তোমাকে পর্দা করে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কালকে কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা বিনা হিসেবে জাহান্নামে দিবে। এর ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকেও শামিল করতে পারে। তারাই হচ্ছে দায়ুস, যাদের অধীনস্থ মহিলারা বেপর্দায় চলে। আমি মসজিদের ইমাম, আমার বউ কথা শোনে না, কলেজে যাই প্লাজো পরে হাঁটু বেরোইয়া আসে না নাই? আমি মসজিদের ইমাম, আমার মা ছাগল বানতে বের হয়, মুখগুলো বের করে, চুলগুলো বের করে, আসে না নাই? আমি মসজিদের মুয়াজ্জিন, আপনি রাগ করেন না, মানে আমি ইমাম, আমার বউ বাজার দিয়ে ঘোরাঘুরি করে, পর্দা করে না। কিয়ামতের ময়দানে নামাজ রোজা একবারে টুল্লা বাইন্দে আমাদেরকে ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, জাহান্নামের ভিতরে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? এর ভিতরে অনেক মুসলমান আছে সব কিছু কোরআন অনুযায়ী চলে, কিন্তু দলদারি, রাজনীতি, নির্বাচন এগুলো চলে মানুষের তৈরি করা আইন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? তা হুজুর, ওর রাজনীতি কি কোরআনে আছে? হুজুর তো শুধু তাহাজ্জুদের নামাজের নিয়ম শিখাইছে, রাষ্ট্র পরিচালনা জীবনে কোরআন হাদিসে আছে? আছে নেই? হ্যাঁ আছে। রাসূল নিজে রাষ্ট্রপ্রধান ছিলেন, বিচারক ছিলেন, ছিলেন কি ছিলেন না? শুধুমাত্র মিরাজের কাহিনী শুনি আর কান্দে যারে যারা, আরে সুবহানাল্লাহ, তাহাজ্জুদ পড়লেই সওয়াব, তাহাজ্জুদ পড়লেই জান্নাত। আল্লাহ বলছে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কোরআনের সুবিধাজনক আয়াতগুলো মানে শুধু এই যে জিলাপি খাওয়া সুন্নাত, শুধু খাবে, মিলাদ পড়াবে, হুজুরে হাদিয়া নিবে, কিন্তু হক কথা বললে যে ইমামের ইমামতি থাকবে না, কারণ সমাজে সবাই সুদখোর, সুদখোর নিয়ে ওয়াজ করলে হুজুরের চাকরি শেষ, ঠিক কি না? এইটা ওই যে সুবিধাটা শুধু জিলাপি খাওয়ানো আর মুনাজাত করা, এইটা ইমাম ভালো পারে। কিন্তু যখনই বলবো যে ভাই আল্লাহর পথে যারা থাকে, এই যে নির্বাচন হচ্ছে, যারা নামাজ পড়ে না, রোজা থাকে না, বিড়ি খায়, সিগারেট খায়, অন্যায় করে, নারীর প্রতি ঘোরে, এরপরে পরকিয়া করে, জুলুম করে, চোর, ডাকাত, ছিনতাইকারী, ওজনে কম দেয়, এদেরকে ভোট দেওয়া হারাম। কথা বলেন ঠিক কিনা?